আমি আসলে দুঃখের সহিত বলতেছি, আমার এই ক্যামেরার সামনে আসা হচ্ছে আমার ছোটবেলা থেকে। আমি যখন জন্ম নিছি তখন হচ্ছে দাদির মুখে শুনছি আমার জন্মের সময় নাকি মা মারা গেছে। আর আব্বু আমার যখন ৫ বছর বয়স তখন নাকি আব্বু মারা গেছে। তো যাই হোক, এগুলা বললে আমার কষ্ট লাগে, অতীতের কথা বললে খারাপ লাগে, লাগাটাই স্বাভাবিক। আমার দাদি আমাকে ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ করছে। দাদির ঋণ তো আমি কখনোই শোধ করতে পারবো না। মানে আমি যদি আমার মানুষ নাকি মা বাবার ঋণ শোধ করতে পারে না আমি শুনছি, কিন্তু আমার দাদির ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আমার গায়ের চামড়া দিয়ে জুতো বানায় দিলেও না, কারণ সে যদি আমাকে লালন পালন না করতো তাহলে আমি বোধহয় এত বড় হইতামই না, ছোটবেলায় বোধহয় মারা যাইতাম। তো আমার যেহেতু একটা মানুষের মা বাবা না থাকলে সে আর কিভাবে মানে আবার আমাদের গ্রামের বাড়িতে, আমার বাড়ি হচ্ছে বরিশাল, গ্রামের বাড়িতে ওরকম জায়গা জমিও নাই, যেটা সত্যি আমি ওইটাই বলতেছি, কারণ মিথ্যা বলে কোনো কিছু শুরু করা ঠিক না। তো গ্রামে ওরকম জায়গা জমি নয়। আমার হচ্ছে আব্বুর অল্প একটু ২-৩ কাঠা জায়গা আছে, ওইটুকুই হচ্ছে। আমার দাদি তো মহিলা মানুষ, সে তো আর পারে না, তো এক জায়গায় বর্গা দিছে, ওরাও ফসলাদি হইলে ওরাও কিছু নেয়, আমাদেরকেও কিছু নেয়, এভাবে টুকটাক চলাফেরা করি, খাই দেই। আর গ্রামে শাক পাতা উঠায় এভাবে খাওয়া দাওয়া হয়। তো আমি চাচ্ছি এখানে ভিডিওর সামনে আসা যে ভালো একজন মনের মানুষ, অবশ্যই তার অত বড় লোক হওয়ার প্রয়োজন নাই, সে জাস্ট কিছু কাজ বাজ করুক বা যাই করুক, ছেলে মানুষ তো আর বসে খায় না, কাজ বাজ করুক, ওরা আমাকে চালাক। আর অবশ্যই আমার দাদিকে দেখতে হবে, কারণ আমার দাদি আমাকে ছোটবেলা থেকে মানুষ করছে। আমার দাদি যদি আমাকে মানুষ না করতো তাহলে হয়তো আমি পৃথিবীতে বেঁচেই থাকতাম না। হায়াত মউত অবশ্য আল্লাহর হাতে, তারপরে উসিলা তো দাদি, তো আমার দাদিকে অবশ্যই দেখতে হবে। তো আমার কথা হচ্ছে কোনো মানে মানুষের যদি কারো যদি দয়া হয় যে এই অসহায় মেয়েটাকে তার দাদিকে সহ মানে আমাদের ভরণ পোষণের দায়িত্ব নিবে, আমাকে বিয়ে করবে, তাহলে অবশ্যই যেন মানে যোগাযোগ করে। আমার শেয়ার অপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করলেই হলো আমার সাথে কথা বলতে পারবে। আর হচ্ছে আমি যখন মানে আমি কাজ করি হয়তোবা তখন ফোন, যেহেতু দাদু বুড়ো মানুষ, কাজ তো আমারই করতে হয়, তখন হয়তোবা ফোন রিসিভ করতে পারবো না, কিন্তু নেক্সট টাইমে আমি ফ্রি থাকি হচ্ছে দুপুরের পরে, তখন কল দিলে অবশ্যই আমি রিসিভ করবো। শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, ভালো লাগলে অবশ্যই কল করবেন।